উন্নয়নের পথে ছাতক পৌরসভা, 54 কোটি টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা, নতুন আশা ও সম্ভাবনার বার্তা। এআর সায়েম, Sylhet News-1 বিস্তারিত। সুনামগঞ্জের ছাতক পৌরসভার 2025-26 অর্থ বছরের জন্য 54,83,84,347 টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে।
আমরা 2024-25 অর্থ বছরে 1 কোটি 20 লক্ষ টাকা পেয়েছি, যেটা আমরা আগামী অর্থ বছরে 1 কোটি 22 লক্ষ টাকা প্রস্তাব করেছি। ট্রলারঘাট ফেরিঘাট থেকে আমরা 35,12,500 টাকা পেয়েছি, যেটা আমরা আগামী অর্থ বছরে 44,46,000 টাকা প্রস্তাব করেছি।
রোববার দুপুরে ছাতক পৌরসভার হলরুমে প্রস্তাবিত এই বাজেট পেশ করেন পৌর প্রশাসন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম। ঘোষিত বাজেটে মোট ব্যয় ধরা হয়েছে 52,88,59,594 টাকা এবং উদ্ধৃত দেখানো হয়েছে 1,95,24,735 টাকা। বাজেট অনুষ্ঠানে পৌর এলাকার নানা সমস্যা তুলে ধরা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল স্থায়ী বাস টার্মিনাল স্থাপন, ছাতক পাবলিক মিলনায়তন বেদখল, পৌরসভার ড্রেনের পানিতে জলাবদ্ধতা এবং ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। পৌর প্রশাসক এবং পৌরসভা প্রকৌশলী এসব প্রশ্নের উত্তরে দেওয়া পাশাপাশি পৌরবাসীর উন্নত নাগরিক সেবা নিশ্চিত করতে সবার সার্বিক সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী প্রকৌশলী রফিকুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহ মুহাম্মদ শফিউর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আইনুল ইসলাম ভূঁইয়া, পৌরসভা নির্বাহী কর্মকর্তা শরবিন্দু রায়, সহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মালিক, কর আদায়কারী মোহাম্মদ জামাল উদ্দিন, হিসাবরক্ষক কুলসুমা বেগম, নিম্ন সহকারী ও কাম মুদ্রাক্ষরিক মোহাম্মদ আসাদুজ্জামান সহ পৌরসভার বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ। বাজেট ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কর্মকর্তারা নানান দিক তুলে ধরেন এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান।
আমি ছাতক অনলাইন প্রেস ক্লাবে দৈনিক মাতৃ টেলিভিশন। আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি একটা বিষয় জানার জন্য যে বিশেষ করে আমাদের স্পোর্টস হিসাবে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, আমাদের এই পৌরসভার যে ক্রীড়া নিয়ে আপনাদের কোনো বাজেট আছে কিনা, এবং অতীতে আমরা দেখেছি আপনি বিশেষ করে বর্তমান যে পৌরসভায় আমরা বিভিন্ন টুর্নামেন্ট দেখতে পেরেছি, বিশেষ করে জেলা প্রশাসক গোল্ড কাপ, এটা অত্যন্ত ছাতকবাসী খুব গর্বিত হয়েছে, যেহেতু আমরা ফাইনাল খেলেছি। দুর্ভাগ্যজনক সেই বিষয়টাও আপনারা নজরে এসেছে। তো আসলে ক্রীড়া বিষয় নিয়ে কোনো বাজেট বা আমাদের পরবর্তী কোনো পরিকল্পনা আছে কিনা, কারণ আমরা সকলেই কিন্তু ক্রীড়া বান্ধব একটা ছাতক উপজেলাবাসী।
ধন্যবাদ। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা যেটা করেছি সেটা হলো ক্রীড়া ক্ষেত্রে এবার আমরা 4 লক্ষ টাকা বাজেট রেখেছি। এই 4 লক্ষ টাকা বাজেটের মধ্যে আমরা খেলোয়াড়দের যে ক্রীড়া সামগ্রী সেগুলো বিতরণ করব। পাশাপাশি আমরা বিভিন্ন সময় খেলোয়াড়দের প্রণোদনা দিয়ে থাকি। তা আপনারা আজকে লক্ষ্য করুন, আজকেও আমরা দিব খেলোয়াড়রা। এবং আজকে যারা আপনাদের অনুরোধ করব সেটা হচ্ছে যে দেখতে পাবেন যে যারা আমাদের খেলোয়াড় ছিল, জেলা প্রশাসক গোল্ড কাপে যারা খেলেছে, তাদের সাথে আমরা আজকে একসাথে আমরা লাঞ্চ করবো, আমন্ত্রণ জানিয়েছি। আপনাদেরকেও আমরা লাঞ্চের আমন্ত্রণ জানিয়ে রাখছি। পাশাপাশি আমরা খেলাকে প্রমোট করার জন্য তাদের মধ্যে আজকে ক্রীড়া সামগ্রী বিতরণ করব, তাদের ক্লাবগুলো আছে এবং যারা খেলেছিল গোল্ড কাপ, প্রশাসক, জেলা প্রশাসক গোল্ড কাপ, তাদেরকে আমরা সম্মাননা হিসেবে আজকে সার্টিফিকেট প্রদান করব, তাদের জন্য আমরা সার্টিফিকেট রেখেছি। আমরা খেলার ক্ষেত্রে কিভাবে, ক্রীড়া ক্ষেত্রে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের পৌরসভাতে আমরা বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছি এবং আপনারাও এক্ষেত্রে পরামর্শ দিলে আমরা মনে হয় আরো বেশি সমৃদ্ধ করতে পারবো আমাদের উপজেলার ক্রীড়াকে। ধন্যবাদ। আমাদের কিন্তু বাজেটে বা আমরা কিন্তু জমি ক্রয় করতে পারি না, আমাদের সীমাবদ্ধতা হলো জমি ক্রয় করতে গেলে মিনিস্ট্রি অনুমোদন লাগে, সেক্ষেত্রে টাকা আমাদের থাকা লাগে, অর্থ লাগে, মিনিস্ট্রি অনুমোদন লাগে।
অর্থ লাগে।
যে গতবার যেটা হয়েছিল সেটা দেখবেন যে আমাদের একটা বাজার করে করা আছে, গরুর বাজার, সেটা কিন্তু অনুমোদন ছিল না, বা এগুলো নিয়ে আসলে প্রশ্ন উদ্বেগ আছে, সেখানে আমরা এই বিষয়ে না বলি। তো এখন আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা অর্থ আমরা আপনাদেরকে, আমরা আমাদের যে ওয়েব পোর্টাল, আমরা আমাদের ওয়েব পোর্টাল ঠিক করে এখানে দিয়ে দিই। আয় ব্যয়ের হিসাব আমি মনে করি যে পৌর নাগরিকবাসী জানা দরকার আছে, তারা জানবেন আমাদের কত টাকা কোথা থেকে আয় হচ্ছে, ব্যয় হচ্ছে। এবং আমাদের যে আপনার একটি সমস্যা আছে সেটি হলো আমাদের পৌরসভা থেকে এখন 1 কোটি টাকার মতো আমাদের বকেয়া আছে, সেটা ভ্যাট IT টাকা আমরা দিতে গত ইসে থেকে দেওয়া হয়নি আর কি, কিন্তু অন্য খাতে বেরিয়ে গেছে। সেগুলো বিষয়গুলো অবশ্য অডিটে আছে, অডিটে জবাব দিতে হবে। আর এই অর্থ বছরে এখন পর্যন্ত আমরা যেগুলো আদায় করেছি প্রপারলি আমরা করে করে টাকা দিতে পেরেছি, প্রত্যেক করে করে আমরা টাকা দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি যে আপনাদের বাস স্ট্যান্ডের সমস্যা যেটা, সেটা যদি আমরা এখান থেকে যদি আমাদের জায়গা থাকে তাহলে আমাদের খুব ইজি হয়ে যেত। যেহেতু আমাদের জায়গা নেই, আমরা চেষ্টা করবো যে দুটি বাস বা একটি বাস শহরের মধ্যে ঢুকবে বা দুটি ঢুকবে, এটি আবার চলে যাওয়ার পর আরেকটি ঢুকবে 15 বা আধা ঘন্টা পর, এরকম। কারণ কি, একটা মানুষ যখন বাজার থেকে যাবে, মুরব্বী মানুষ থাকে, অনেক আমাদের কি বলবো শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি থাকে, তারা কিন্তু ওই এত দূরে যে একটা অটোতে করে যেয়ে আবার ওখানে যে বাসে উঠতে পারবে না। তো সুতরাং আমরা এটা করতে পারি কিনা, যদি আপনাদের সকলের মানে পজিটিভ মানে মানে চিন্তা আসে যে আমরা ছাতক পৌরসভার মধ্যে একটি জায়গা, যেমন আমি যেটা করেছি সেটা আসলে এটা পারমিট করে না, আইন পারমিট করে না, কিন্তু কিছু জিনিস যেটা আইন দিয়ে দেয় না সেটা যুক্তি দিয়ে দেখতে হয়, মানুষের নিডস থেকে দেখতে হয়। যেমন আমাদের ঠিক রোডস এন্ড হাইওয়ের অপোজিটে একটি জায়গা আছে, প্রচুর প্রচুর ডাম্পিং। এটা আমি অর্থ বছর থেকে ওখানে বরাদ্দ দিয়ে রেখেছিলাম 1 লক্ষ সামথিং, প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি একটা বরাদ্দ দিয়ে রেখেছি। ওইটা যদি আমরা ভরাট করতে পারি তাহলে হবে কি, আমি শহরের মধ্যে থেকে মিনি বাস যেটা মিনি ট্রাকগুলো সরিয়ে ওখানে আমি দিতে পারবো। তাহলে হবে কি কিছুটা জ্যাম কমবে, মাইক্রোটা থাকলো ওখানে ভিতরে, আর এখান থেকে যদি আরেকটা সিএনজি গুলোকে কিছু সরাই নিয়ে আসতে পারি, আর শহরের মধ্যে যদি লিমিটেড করে দিতে পারি আপনার ওই যে আমাদের অটো রিক্সাগুলোকে কালার দিয়ে, তাহলে হবে যে একটা ডিসিপ্লিন হয়। কিন্তু এই ক্ষেত্রে যেটা দরকার হয় সেটা হচ্ছে যে একাধিকবার বসতে হচ্ছে, যারা স্টেক হোল্ডার আছে বসতে হচ্ছে, তাদেরকে আমরা বোঝাচ্ছি, বলতেছি। আমরা মনে করতেছি খুব শীঘ্রই আপনাদের একটা ভালো ফিডব্যাক আমরা দিতে পারবো। যে কারণ আমি যদি এইখান থেকে মিনি ট্রাকের যে বাস এগুলো আছে তাদের যদি একটা প্লেস করে দিতে পারি, আর একটা হলো সিএনজি কে কিছু প্লেস করে দিতে পারি, তাহলে আমার থাকবে শুধু বাস। বাসগুলোকে আমরা দিয়ে দেবো আপনার মিনি বাস একটা বা দুটা ঢুকবে শহরের মধ্যে, ওই দুটো বেরোবে, তাহলে আরেকটা ঢুকতে পারবে। এটা ডিসিপ্লিন করা। এবং এখানে আপনার আমি ছাতক থানার পুলিশ যারা আছে তাদেরকে অনুরোধ করবো যে এই বিষয়ে আরো বেশি অ্যাক্টিভ থাকেন। ওসি মহোদয়কে আমি বলবো।